আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের নেটিস রাউটারে, মানে আমাদের ওয়াইফাই বর্তমানে নেই, কিন্তু আমাদের ওয়াইফাই আসার আগ পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করছি। এই দেখুন অবস্থা, দেখতে পাচ্ছেন? আপনারা অনেকেই বলেন যে নেটিস রাউটার, সিঙ্গেল রাউটার দিয়ে আমরা মোবাইল ভালো করে ব্যবহার করতে পারি না। আজ আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। এই যে আমরা ইউটিউবে, আমার হাতে আরেকটা মোবাইল আছে আইফোন, আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো সাতটা মোবাইল আছে। সাতটি মোবাইলের মধ্যে সব কয়টি ওয়াইফাই কানেক্ট করা বর্তমানে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আসলে আমরা সব মোবাইল দিয়ে আমরা এক রাউটার থেকে আমরা ডাটা ব্যবহার করে থাকি। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া স্লো হয়ে যায়, আপনাদের আজকে প্রমাণ লাইভ স্বরূপ দেখাবো। এই যে এখন বর্তমানে ওয়াইফাই নেই। আমার যে আইএসপি আছে, আইএসপি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সাথে আমার এখন কথা হয়েছে এই প্রায় 1 মিনিট আগে। উনি বলছেন যে ভাই আমি দেখছি ওয়াইফাই কেন নেই, হয়তো কোনো সমস্যা হয়েছে এই জন্য, কিন্তু ওয়াইফাই চলে আসবে শীঘ্রই। আপনারা একটু অপেক্ষা করেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়াইফাই আসে কি আসে না। আমাদের আইএসপির সাথে আমাদের কথা হয়েছিল, উনি বলছেন যে ভাই একটা সমস্যার কারণে আমি কিছুক্ষণ ওয়াইফাইটা ডিসকানেক্ট অবস্থায় রাখছি, কিছুক্ষণের মধ্যে ওয়াইফাই চলে আসবে। আর আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন কিংবা ওয়াইফাই সম্বন্ধে জানতে চাচ্ছেন, আমরা কিন্তু সিঙ্গেল রাউটার ব্যবহার করে থাকি। আমাদের সিঙ্গেল রাউটারের নাম হচ্ছে নেটিস। আমি রাউটারের মডেলটাও আপনাদের বলে দিচ্ছি, একটা মিনিট, আমি রাউটারের মডেলটা বলে দিচ্ছি। রাউটারের মডেল হচ্ছে নেটিস WF2409E। এই মডেলের রাউটার আমরা ব্যবহার করছি, সিঙ্গেল রাউটার, সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার ব্যবহার করে কিন্তু আমরা অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে চলে আসছে, একটু অপেক্ষা করেন, এখানে সবকিছু আস্তে আস্তে চলে আসবে। আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করি। আমাদের আইএসপির সাথে কথা হয়েছে। ও তুমি সাগরের বুকে দিলে কান্না।